আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি শহীদ জিয়া শিশু পার্কে। তো ফুল ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন RB vlog.
Flashback.
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন দেখতে পাচ্ছেন রিক্সা নিয়ে নিছি। তো রিক্সা ভাড়া ছিল আমাদের যে তিনজনের মাত্র 70 টাকা। আমরা সিএনবি থেকে উঠছিলাম, তো সেখান থেকে আমরা রওনা দিয়ে দিছি ভাই বোন সবাই মিলে, দেখতে পাচ্ছেন। আর সেখানে যাই আমরা কতগুলো মজা করি আর কত কি ভিডিও বানাই সব থাকতেছে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন রাজশাহী রাস্তাটা আসলে অনেকটাই সুন্দর, আমাদের ঘুরতে আসলে অনেক ভালো লাগতেছিল। আর রাজশাহীর রাস্তার মাঝখানে যেই ফুলের গাছগুলো ছিল এগুলো আসলে অনেকটাই সুন্দর ছিল। তা আমরা যাওয়ার সময় সেগুলো আসলে উপভোগ করতেছিলাম। সময়টা অনেক সুন্দর, আর বিকালের সময়টা গেলে আপনারা অবশ্যই অনেক মজা পাবেন এই পার্কে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন মোটামুটি চলে আসছি পার্কের কাছাকাছি। তো আমরা ভাবলাম কিছু এখানে একটু শ্যুট করে নেই, কারণ এখানে হচ্ছে এগুলা রিলস দেওয়ার জন্য কাজে লাগবে। তো সেই জন্য আমরা প্রথমে একটু রিলসের জন্য আর কি ভিডিও করতেছিলাম। আর তারপর দেখতে পারবেন আমরা এখানে টিকিট কাটে এখন ভিতরে প্রবেশ করব। তো চলুন দেখা যাক ভিডিওতে। আর তারপর বন্ধুরা এখন আমরা টিকিট কাউন্টারে চলে গেলাম, আর তারপর এখন আমরা টিকিট কাটবো। তো এখানে এন্ট্রি ফি মাত্র জনপ্রতি 30 টাকা করে। তো আমরা যেহেতু চারজন ছিলাম সেহেতু আমরা চারটা টিকিট কেটে নিছি। তো এখন ভিতরে আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটিতে যে ভিতরে আসলে পার্কটা কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে ভিতরে এন্ট্রি নিয়ে নিচ্ছি, আর এখানে টিকিট জমা দিয়ে তারপর ভিতরে এন্ট্রি নিতে হবে। আর গেটটা দেখতে পাচ্ছেন আসলে কতটা ডিজাইন করা আছে, আপনারা সব দিক দিয়ে ঢুকতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, আর ভিতরে ঢোকার সাথে সাথেই দেখতে পারবেন আপনারা এখানে ছোট বাচ্চাদের জন্য আসলে অনেক সুন্দর সুন্দর রাইড আর অনেক সুন্দর সুন্দর খেলার জায়গা আছে। আর এই পার্কটা আসলে এতটাই পরিষ্কার আর পরিচ্ছন্ন, আমার অনেক ভালো লাগছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে এটা ছিল হচ্ছে ভিতরে পার্কের ভিউটা। আর তারপর দেখেন এখানে আসে আমরা এখন কত মজা করতেছি আর কত ভিডিও করতেছি। তো দেখতে থাকুন ফুল ভিডিওটিতে। আর তারপর দেখতে পাচ্ছেন এখন আমরা আসার সাথে সাথেই যেহেতু এখানে বাচ্চাদের অনেক খেলার জায়গা, সেহেতু আমরা এখানে আস্তামনিকে দোলনায় বসায় তারপর তাকে দোল খাওয়াচ্ছিলাম। আর তারপর আমরা এখন ওই পাশে গুলাতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে আমরা অনেকগুলাই ভিডিও করছি। আর এখানকার এই পার্কের সব থেকে মেইন আকর্ষণ হচ্ছে অক্টোপাস রাইডস, যেটা হচ্ছে অনেকটা ভয়াবহ একটা রাইডস আমার মনে হয়েছে যখন সেটা চলে আসলে অনেকটা ভয় লাগে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা অনেক ফটোশুট আর অনেক রিলস বানাতে পারবেন, আপনাদের ফেসবুক পুরোই ভরে যাবে এখানে আসলে। মানে ভিডিও আর ছবি তোলা আর রিলসের জন্য এই জায়গাটা ওয়ান অফ the best আমার কাছে মনে হয়েছে। আর তারপর এখানে আমরা করতেছিলাম অনেকগুলা ভিডিও, আর তারপর এখন আমরা আরও কিছু ভিডিও করব। আর এখানে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর, আর পরিবেশটা অনেক মনোরম পরিবেশ। আপনারা গেলে অবশ্যই বিকেল টাইমটাতে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে।
তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে আরবি ভ্লগ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে, আর কারা কারা এই পার্কে গেছিলেন এটাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে।